ভারতের পশ্চিমবঙ্গে ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়ার পর রাজশাহী অঞ্চলের পদ্মা নদীতে এখনও পানি বৃদ্ধির হার স্বাভাবিক রয়েছে। গতকাল সোমবার বিকেল ৫টা থেকে আজ মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত ২১ ঘণ্টায় পানি বৃদ্ধি হয়নি। পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চলীয় পানি বিজ্ঞান পরিমাপ বিভাগ জানিয়েছেন, রোববার সকালে পানির উচ্চতা ছিল ১৬.২৭ মিটার। সন্ধ্যা ৬টায় ৩ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে হয় ১৬.৩০ মিটার। তবে এরপর গত ১৮ ঘণ্টায় পানি বৃদ্ধি পায়নি। রাজশাহী নগরীর বড়কুটি পয়েন্টে পদ্মা নদীর পানির বিপদসীমা ১৮.৫ মিটার। ফলে বিপদসীমার অনেক নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান জানিয়েছেন, বর্ষায় ফারাক্কা গেট খোলাই থাকে, পানি বৃদ্ধির হার স্বাভাবিক রয়েছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। পানি কিছুটা বৃদ্ধি পেতে আরও দুদিন সময় লাগবে। ভারতের বিহারের গঙ্গায় পানির স্তর অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেটের সবকটি খুলে দেওয়া হয়েছে বলে ভারত সরকারের একটি সূত্র নিশ্চিত করেছে। ফারাক্কা ব্যারেজে পানির স্তর বিপদসীমার ৭২ ফুট ছাড়িয়েছে। নিয়ন্ত্রিতভাবে ১০৯টি গেট থেকে পানি ছাড়া হচ্ছে বলে জানিয়েছেন দেশটির বিশেষজ্ঞরা।